হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি সমাপ্তি, the cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমি লাউয়ের একটা kofta বানাবো, তো সঙ্গে থেকো বন্ধুরা। লাউয়ের kofta বানাতে হলে আগে লাউটাকে গ্রেট করে নিতে হবে। তারপর এদিকে তেল বসিয়ে দেবো। তেলটা গরম হতে হতে চলো আমরা লাউটা রেডি করি। খুব ভালো করে লাউয়ের জলটা ঝরিয়ে নেব। এই জলটা অবশ্য পরে ইউজ করে নেবো সবজিতে। এতে দু চামচ বেসন দেব, দু চামচ কর্নফ্লোর দেব, আর দেব পরিমাণ মতো লবণ, লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো আর একটু চিনি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখাতে মাখাতে যদি মনে হয় আরও একটু লাগবে কিছু, যেমন বেসন, এখানে আমার যেমন মনে হচ্ছে একটু বেসন লাগবে, তো আর একটু বেসন দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব, ঠিক যেন এরকম দলা পাকানো যায়। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে গোলা বানিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি আঁচে ভাজলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা মনে হবে ভাজা হয়ে গেছে। তেল দেওয়ার পর অনেকক্ষণ টাচ করব না, একদম লাল লাল হয়ে গেলে তারপর উল্টে দেবো। এই যে নিচের দিকটা লাল হয়ে গেছে, না এটাতে ভেঙে যাবে মনে হচ্ছে, ছোট ঝান্না দিয়ে উল্টে দিই। এইভাবে খুব সাবধানে উল্টাতে হবে। এইগুলো ভাজা খেতেও খুব ভালো লাগে, সস দিয়ে চায়ের সঙ্গে স্ন্যাক্সের মতো খাওয়া যায়। আমার মেয়ে তো খুব পছন্দ করে। বাচ্চারা সাধারণত লাউ খেতে ভালোবাসে না, এইভাবে রান্না করলে বেশ খেয়ে নেয়। তো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তো বড়া ভাজা হয়ে গেল। এবার আর একটা কড়াইয়ে তেল বসিয়ে নেব। অবশ্য ওই কড়াইয়েও করতে পারতাম, কিন্তু ওই কড়াইটাতে আমার অনেক তেল বেঁচে গেছিলো, অতটা তেল তো লাগবে না, তাই আর একটা কড়াইয়ে অল্প এক চামচ তেল দিয়ে ওতে জিরে ফোড়ন দিলাম, তারপর একটু পেঁয়াজ দিলাম। এবার পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপর একটু আদা একটু রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটাও বেশ ভেজে নেব। এর মধ্যে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ সব দিয়ে দেবো একসঙ্গেই। দেওয়ার পরে সিম আছে ধীরে ধীরে ভাজবো। চার পিস কাজু আর একটা টমেটো বেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দেবো। দিয়ে এবার ভাজবো।
যেহেতু বড়াটা ডিপ ফ্রাই করেছি তো ওতে বেশ তেল অনেকটাই ইউজ হয়ে গেছে, তো সেই জন্য মশলাটা জল দিয়ে দিয়েই ভাজবো। আমি চেষ্টা করি কম তেলেই রান্না করার জন্য, কিন্তু ফিরভি কখনো কখনো হয়েই যায়। যেমন এই সবজিটাতেই অনেকটা তেল ইউজ হয়েছিল। এবার ওই লাউয়ের জল আর ওই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এর মধ্যে আরও একটুখানি জল দিয়ে দিব, যতটা যতটা তুমি গ্রেভি রাখতে চাও ততটাই জল দিও। তারপরে এই জলটা এবার ফুটতে দিয়ে দেবো। ফুটে গেছে। এবার এর মধ্যে ওই ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। এখন তুমি যদি চাও তো অল্প একটু মিষ্টি দিতে পারো এর মধ্যে, একটু হাফ এক চামচ চিনি। আমার বাড়িতে কেউ পছন্দ করে না বলে আমি দিই না। এবার এতে অল্প ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। তারপর একটু ফুটলে ওর মধ্যে একটু গরম মশলা ছড়িয়ে দেবো। ব্যাস, malai kofta রেডি। একটু ধনে পাতা ছড়িয়ে দিয়ে গরম গরম ভাতের সঙ্গে সঙ্গে বা রুটির সঙ্গে পরিবেশন করো। তাহলে তোমরাও ঘরে বানাও, আর কেমন হয়েছে সেটা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। কাল আবার দেখা হবে। বাই।